বিশ্বাস করবেন না, এই দেখেন জমিটা আমার 12.5 কাঠা মাটিতে 6 দিন লাগিয়েছিল আমার ঘাস তুলিতে।
ওয়ালাইকুম। আশা করছি সকল কৃষক ভাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমরা বাংলাদেশের দিনাজপুর জেলার বিরল উপজেলায় উপস্থিত রয়েছে এবং এখানকার বেশিরভাগ মানুষের আয়ের উৎস কিংবা হচ্ছে আহারের উৎস হচ্ছে ধান চাষ, এবং সেই একটা জমিতে আমরা আসছি। আমি মোহাম্মদ সামিউল ইসলাম সবুজ, এসিআই ক্রপ কেয়ারের পক্ষ থেকে এসেছি। আজকে আমরা এই কাকার সঙ্গে এসেছি তার জমিতে আগাছা নিয়ে কিছু কথা বলার জন্য। কাকা কেমন আছেন?
আছি, ভালোই আছি।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনার এই জমিতে আমি যতটুকু দেখলাম কিংবা আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনার জমিতে খুব একটা ঘাস নাই, মানে খুব একটা বলতে একেবারেই নাই, যেটা আছে সেটা শুধুমাত্র আইলের মাঝখানে যেটা পাওয়া যায়, এটা এর বাইরে জমির ভেতরে কোনো অন্তত ঘাস নেই।
জি না না, ঘাস নাই, ওগুলা না
এখন বিষয়টা হচ্ছে এই যে আশেপাশের জমিতে ঘাস থাকা সত্ত্বেও আপনার জমিতে একদম ক্লিন, মানে কোনো রকম ঘাস নেই, এটা হওয়ার কারণটা কি?
না, আমি ওই যে সুপারিশ দিছি, তরল দিছি, পাউডার দিছি, এগুলোর কারণে আমার ঘাসটা সম্পূর্ণ দমন হয়ে গেছে।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনি এই যে সুপারহিট দিলেন, এই সুপারহিটটা মানে কতদিন বয়সে দিয়েছেন? আপনার ধান রোপণের কতদিন পরে?
আমি 3 দিন পরে দিছি।
মানে আজকে ধান রোপণ করছেন, তার 3 দিন পরে আপনি ব্যবহার করছেন এবং সাথে একটা পাউডার কি দিয়েছেন, সুপার পাওয়ার।
হ্যাঁ, 3 দিন পরে দিছি, আমি সময় পাই নাই, 3 দিন পরে দিছি। হ্যাঁ, সুপার পাউডার।
আচ্ছা, এই দুইটা একসাথে সংমিশ্রণ করে দেওয়াতে আপনার জমিতে কোনো ধরনের আগাছা ইনশাল্লাহ নাই এবং জমি একদম মোটামুটি সাদা মাটির মতো পরিষ্কার হয়ে আছে।
না, নাই, পরিষ্কার আছে, এখন পরিষ্কার আছে।
এখন বিষয়টা হলো যে এইটাতে করছেন মোটামুটি আজকে কতদিন বয়স এখন?
হ্যাঁ, ধরেন 15-20 দিন হয়ে যাচ্ছে, 20 দিনের মতন।
মোটামুটি প্রায় 20 দিনের মতো সময়।
এখন
আপনি 3 দিন বয়সে দিয়েছেন, আজকে প্রায় 20 দিন বয়স, এখন পর্যন্ত নাই এবং হওয়ার কোনো সম্ভাবনা, এবং যেগুলা টুকটাক ঘাস ছিল কিংবা আগের যেগুলা মানে লাগানোর সময় যে ঘাসগুলো ছিল সেগুলো মোটামুটি মারা গেছে।
মারা গেছে, আশা করে দিয়ে আর মনে হয় দিয়ে আর ঘাস হবে না।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনি যে সুপার হিটটা ব্যবহার করলেন এবং সুপার পাওয়ারটা ব্যবহার করলেন, ব্যবহার করার পরে আপনার কি মনে হয় যে এই জমি থেকে আরো কোনো ঘাস গজানোর সম্ভাবনা আছে?
না, মনে হয় না যে আর ঘাস হবে।
তার মানে আমরা কৃষক ভাইরা আমরা বিশ্বাস করতে পারি যদি আপনি আপনার জমিতে, আপনার জমি যদি রোপণের সময় যদি 3 দিন থেকে 7 দিন পর্যন্ত বয়স হয়ে থাকে কিংবা 5 দিন পর্যন্ত বয়স হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন আপনি এসিআই ক্রপ কেয়ারের প্রেটিলা ক্লোর গ্রুপের আমাদের সুপারহিট ব্যবহার করতে পারেন এবং সেই সাথে ব্যবহার করতে পারেন এসিআই ক্রপ কেয়ারের সুপার পাওয়ার। এবং সেটা যদি আপনি 3 দিন বা 5 দিনের মধ্যে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার জমি থাকবে ঠিক এরকম ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং যেখানে একদমই কোনো ধরনের ঘাস আপনি ইনশাল্লাহ পাবেন না এবং আপনার জমি থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। এখন বিষয়টা হচ্ছে আপনার যেহেতু জমিতে আপনি এটা ব্যবহার করে উপকার পাইছেন, আপনার জমি দেখার পরে কেউ কি আপনার জিজ্ঞেস করছে বা কি ব্যবহার করছেন বা কেন?
না, করে নাই।
আচ্ছা করেন। আপনি কি কখনো কাউকে পরামর্শ দিচ্ছেন?
হ্যাঁ, তবে এই আজকে ওই তো ওই জমি আমার কাছে জমি, ওনারা বলছে যে আপনারা তো বলছেন যে জমি বাড়িতে আর যাবো না, আমরা বলি তো, আর যখন তখন ওই
মানে আপনি ব্যবহার করার পরে জমির অবস্থা দেখে বলছেন যে আমি আর যাব না জমির বাড়িতে, ইনশাল্লাহ ঘাস হবে না।
হ্যাঁ যাবো না, হ্যাঁ ওই তো সেজন্য বলছে আর কি, যে তো তুই তো বলছিস তুই আর জমি বাড়ি যাবে না, না আমাদের যাওয়া হবে, এখন তো সার দিয়ে নেই, ওষুধ দিয়ে নেই না।
ওই তো সার বা অন্যান্য ওষুধ, মানে এক কথায় ঘাসের জন্য আর আশা লাগবে না।
এখন মানে উনি আপনার কাছে, আপনি কি কাউকে পরামর্শ দিয়েছেন বা ওনাকে পরামর্শ দিয়েছেন এসিআই ক্রপ কেয়ারের?
না, আমি দিই নাই, আমি দিই নাই, সময়ও পাই নাই।
হ্যাঁ,
তো আমি কাকু
আর আপনি কি চান যে আপনি যেটা ব্যবহার করে উপকার পাইছেন এটাকে আরো 10 জন জানুক বা উপকার পাক, এটা কি আপনি চান?
না, অবশ্যই অবশ্যই,
তার মানে কি আপনার মানে আপনি কি আমাদেরকে কথা দিচ্ছেন যে আপনি যে উপকারটা পাইছেন এই উপকারটা আরো 10 জন পাক, সেই জন্য জানাবেন তো?
জি অবশ্যই জানাবো।
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে যদি কেউ এই সুপারহিট ব্যবহার করে এবং সুপার আওয়ার ব্যবহার করে তারা আসলে লাভবান হবে কিনা একটু তাদেরকে বলেন।
না, লাভবান হবে, অবশ্যই হবে, লাভবান হবে। কেন এই জমিটাতে আমি এই 2 বছর আগে এর বড় ধানের সময় আমি ঘাস মারা বীজ দিয়েছিলাম অন্য, তো বিশ্বাস করবেন এই দেখেন জমিটা আমার 12.5 ঘন্টা মাটিতে 6 দিন লাগিয়েছিল আমার ঘাস তুলিতে
মানে অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করার পরে 6 দিন লাগছে শুধু ঘাস তুলতে,
ব্যবহার করে। হ্যাঁ, 6 দিন লেগেছে, জায়গা নাই দাদা, এই দিয়ে আলগুলা দিয়ে আছে, আমার ঘাস তোমার মতো জায়গা ছিল না, এত বড় ঘাস, ধান একবারে রং সম্পূর্ণ।
মানে এত পরিমাণ ঘাস,
আমার কৃষক বলছিল যে আপনি কি গুলা বীজ দিয়েছেন।
মানে অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করার পরও ঘাস তো মরে নেই, মরে এবং এই জমিতে, এটাই সেই জমি।
হ্যাঁ, এই জমিটাতে আমার সেই জন্য, এই জমিতে সেই জন্য আপনাকে আমি এই জমিতে নিয়েছি,
তাহলে দর্শক আপনারাই একবার চিন্তা করুন, যে জমিতে গত বছরে অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করার পরে ঘাস মরে যাওয়া তো দূরের কথা, সেখানে প্রায় এত পরিমাণ ঘাস ছিল জমির পার্শ্ববর্তী যে আইলগুলো থাকে কিংবা ক্যানেলগুলো থাকে সেগুলোতে ঘাস রাখার মতো কোনো জায়গা ছিল না।
জায়গা ছিল না।
এবং সেই জায়গা উনি এইবার যে ওষুধটা ব্যবহার করে উপকার পেয়েছেন এবং এটাতে উনি বেজায় খুশি বলা চলে। এবং সে কারণে আমিও আপনাদেরকে পরামর্শ দেবো, যদি আপনি জমিতে ধান রোপণ করে থাকেন এবং সেটার বয়স যদি 3 থেকে 5 দিন হয়,
না, আমি খুশি খুশি আছি। আমি ওই যে ভাইস্তাকেও বলছি, সেই জন্য আজকেও বলছি যে আমার এখন বীজ দিতে হবে বা সার দিতে হবে। হ্যাঁ, ওই যে ভাইস্তাকে কিছুক্ষণ আগে, আপনার আসার কিছুক্ষণ আগে আমি বলছি আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে এসিআই কোম্পানির যে আপনি সুপার হিট দিলেন কিংবা হচ্ছে সুপার পাওয়ার দিলেন, দুইটা একসঙ্গে দেওয়ার পরে আপনার জমিতে কোনো ধরনের ঘাস নাই এবং পরবর্তীতে আপনি বরং এই কারণে এসিআই কোম্পানির সার দেওয়ার জন্য এসিআই কোম্পানির অন্য কোনো ওষুধ দেওয়া যায় কিনা সেটা নিয়ে কথা বলছিলেন।
হুম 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 না, ঠিকই বলছি আমি। কিছু আপনি আসার আগে কিছু আমরা বলছি, ভাইস্তা আমাকে আরো আমার ভাইস্তার দ্বারাই আরো ফোন দিচ্ছি যে চাচা নিয়ে এসেন আপনার।
তো আজকের মতো আমরা এখানে শেষ করব। তবে যাওয়ার আগে আরেকবার আপনাদেরকে বলবো, যদি আপনি আপনার জমিতে 3 থেকে 5 দিনের মধ্যে বয়স হয়ে থাকে চারা রোপণের, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ব্যবহার করবেন এসিআই ক্রপ কেয়ারের সুপারহিট এবং পাশাপাশি আপনি ব্যবহার করতে পারেন সুপার পাওয়ার। যদি আপনি ব্যবহার করেন তাহলে আশা করছি আপনার জমিতে একটা সিজনে কিংবা একটা মৌসুমে নতুন করে আর ঘাস নিধনের জন্য কোনো ওষুধ ব্যবহার করতে হবে না। এটা আপনার মৌসুমে একবার ব্যবহার করলেই যথেষ্ট। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।